কীর্তন হবার পর শেষের দিন হয় মহৎসব। আর এখানে হচ্ছিল ভোগ রান্না। আর এখানে দেখতেই পাচ্ছেন যে যার কাজে ব্যস্ত ছিল, তাদের মধ্যে একজন হচ্ছে আমার দাদা। দেখতেই পাচ্ছেন এখানে ভোগ রান্না হচ্ছিল।
কালকে এইটা দিয়ে নোংরা ছিল, একদিন ছিল, হ্যাঁ?
আমাদের সেক্রেটারি স্যার এই কয়েকদিন এত ব্যস্ত ছিল, সত্যি অনেক কাজের মধ্যেই ব্যস্ত ছিল। মানে এত দায়িত্ব পালন করেছে, সত্যি বলছি যে দাদা বলে নয়, ওর মধ্যে যথেষ্ট দায়িত্ব আছে। কোনো কাজ যদি ওকে দেওয়া হয় সে কাজটা ও খুব সুন্দরভাবে পালন করতে পারে, সত্যি বলছি। তো যাই হোক, এখানে হচ্ছিল ভোগ রান্না। আর এখানে প্রত্যেকটা মানুষ ছিল কাজে ব্যস্ত, তাদের নিজের নিজের কাজ দেওয়া হয়েছিল, সবার কাজের আলাদা আলাদা ভাগ ছিল, ভাগ করে দেয় নিজের নিজের, মানে আলাদা আলাদাভাবে কাজ। তো সেই মতোই সবাই তাদের নিজেদের নিজেদের কাজ করছিল। আর এই যে দেখতেই পাচ্ছেন সবাই যে এখানে হচ্ছিল ভোগ রান্না, অনেকটা হয়েও গেছিলো। তো তারপরেও এই যে দেখতে পাচ্ছেন, সত্যি সবাই মিলে কাজ করার মজাই আলাদা, তাই না? এই সময়টা যে এত সুন্দরভাবে কাটে না, কি বলি আপনাদের। হ্যাঁ, আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু অবশ্যই জানাবেন, নইলে ধন্যবাদ জানাবো কীভাবে। তো ভিডিও দেখুন আর কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। আপনাদের ভালো লাগলে আমারও খুব ভালো লাগে শুনে। তো কৃষ্ণ সবার মঙ্গল করুন এই প্রার্থনা করি, ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে প্রত্যেকের ভালো হোক, সবার মঙ্গল হোক, সবাই ভালো থাক, সুস্থ থাক, এই প্রার্থনাই করি।
তো এখানে হচ্ছিল ভোগ রান্না, যেখানে দাদাও ছিল আর আমি দেখছিলাম, এত ভালো লাগছিল। এখানে কিন্তু শুধুমাত্র ভিডিও করার জন্য আমি গেছিলাম না, সত্যি বলতে এই জায়গাটাই খুব ভালো লাগছিল। দেখলাম যে সবাই কাজ করছে, তা আমি ভাবলাম চলো তাহলে একটুখানি শেয়ার করা যাক সবার সাথে। তো আমাদের এখানে এইরকমভাবেই কীর্তন, মহোৎসব এই সমস্ত হয়ে থাকে। তা আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটা তো জানাবেনই, আর আপনাদের ওখানেও কি এরকম নাম কীর্তন হয় সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। এখানে আমরা সেই যে দেখেছিলেন, আমরা এখানে রং টং খেলে স্নান ধান করে তারপরে গেছি। মানে এই আনন্দের বলে না, আনন্দের আর সীমা নেই, সেই রকম ব্যাপার। খুব খুব আনন্দ করি এই কয়েকদিন, এই কয়েকটা দিনের জন্য আমরা প্রত্যেকটা মানুষ, আমাদের গ্রামের প্রত্যেকটা মানুষ আমরা অপেক্ষা করে থাকি। সত্যি কথা বলতে দুর্গাপুজো কালী পুজোর পর আমাদের মানে মনে হয় যেন দুর্গাপুজো কালী পুজো তার সাথে এইটা আমাদের পাড়ার মানে সেই যে চড়ক পুজো থেকে শুরু হয় আর এই বৈশাখ মাসে কীর্তন দিয়ে শেষ হয়, এত ভালো লাগে, সত্যি বলছি ভীষণ ভালো লাগে। আর ঠাকুরের নাম কারই না ভালো লাগে, আমাদের প্রত্যেকের পছন্দের ভালো লাগার, সেটা নতুন করে বলার কিছু নেই। তো যাই হোক, সবাই খুব ভালো থাকবেন এই গরমের মধ্যে, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিও দেখতে থাকুন আমার, আর তার সাথে কেমন লাগছে কিন্তু সেগুলো অবশ্যই জানাতে হবে। আর ভিডিও দেখে কিন্তু একটু শেয়ার করে দিতে হবে। আর যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছেন তারা একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
চারিদিকে ভক্তদের জিজ্ঞেস করবে জল লাগবে, জল লাগবে কি হবে, জলটা বন্টন করবে, তারপরে করবে।
হ্যাঁ, একবার শুনছি।
গেল গেল।
আপনারা ভাবছেন যে আমি এত দুষ্টুমি কী করে মানে করতে পারি, তাই না? আমি কিন্তু এইরকমই খুব ছটপটে। তো ওটা হচ্ছে একটা দাদা। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।